আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আবার হাজির হয়ে গেছি একদমই ইউনিক একটা রেসিপি নিয়ে। এই প্রথমে আমি চালতার এই মোরব্বাটা বানিয়েছি। তো চালতার মোরব্বা বানানোর জন্য চালতাটাকে এরকম পিস পিস করে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি সেদ্ধ করে নেব। তার জন্য একটা পাত্র নিয়েছি। পাত্রতে আমি সম্পূর্ণ চালতাটাকে নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি জল। ডুবো জলে সেদ্ধ করতে হবে, অনেকটা সময় লাগে সেদ্ধ হতে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মাপে লবণ আর হলুদ। এবার চুলোতে চাপিয়ে দেব। পনেরো থেকে কুড়ি মিনিট লাগবে সেদ্ধ হতে চালতাটা। তো সেদ্ধ হয়ে গেছে, সাইডে রেখে দিয়েছি। এবার আর একটা পাত্রতে আমি দিয়ে দিলাম সর্ষের তেল, পাঁচফোড়ন মশলা, দুটো শুকনো লঙ্কা আর দিয়েছি সামান্য একটু সর্ষে। এটিকে হালকা ভাজা ভাজা করে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি চালতাগুলোকে। সেদ্ধ করা চালতাগুলোকে দিয়ে অনবরত নেড়ে চেড়ে
এবার দিয়ে দিলাম পাঁচফোড়ন মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টি অনুপাতে চিনিটা দিতে হবে। এবার অনবরত নেড়ে চেড়ে যতক্ষণ না চিনিগুলো গলেছে ততক্ষণ আমি লো টু মিডিয়াম আঁচে রান্না করে নেব। নাড়তে নাড়তে এক সময় দেখবেন যে চিনিগুলো গলে গিয়ে খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে এবং কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তখনই বুঝতে হবে যে চালতাগুলো হয়ে গেছে মোরব্বা মতো। এবার আমি পাত্রটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। এবার আপনাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি। তো এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে আমি সার্ভটা করে নিচ্ছি। আর এই চালতার মোরব্বাটা যে কেউ খেতে পছন্দ করবে, ছোট থেকে বড় সকলেই কিন্তু পছন্দ করবে। এটাতে ভাত রুটি সব কিছুতেই খেতে ভালো লাগে। এরকম মোরব্বা বানিয়ে আপনারা কাচের বমে ভরে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। তো আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার ভিডিও দেখতে নতুন বন্ধু এসে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই যে আমার সার্ভ করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, কালারটাও কি সুন্দর এসেছে, তাই না বন্ধুরা? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।